হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজ বৃহস্পতিবার ভাইফোঁটা দিচ্ছি। ভাইকেও ফোঁটা দিয়েছি আর এক দাদাকে দিয়েছি। ভাই তাড়াতাড়ি অফিস যাবে বলে তাড়াতাড়ি করে ওকে দিয়ে যাওয়া হয়েছে, আর দাদাকে পরে দেওয়া হয়েছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা।
অবশ্যই আমি যতদিন বাঁচবো আমার বোন ঠিক থাকবে।
তো ফ্রেন্ডস, তোমরা আমার ভাইফোঁটার ভিডিও দেখলে, এবারে যেটা আমাকে গিফট করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে যখন ফোঁটা দিচ্ছিলাম তখন কিন্তু অনলাইনের প্রোডাক্ট যেহেতু অর্ডার করা হয়েছিল তখনও এসে পৌঁছায়নি, মানে বিকেলবেলা এসছে, আসতে একটু লেট হয়ে গেছে। তো এই যে এখন এটা ওপেনিং করে তোমাদের সামনে দেখাচ্ছি। এটা একটা ব্যাগ দিয়েছে, এটা আমার ভাই দিয়েছে।
এই যে বন্ধুরা ব্যাগটা, কালারটা আমার খুব সুন্দর লাগছে। কটা চেন আছে দেখাচ্ছি, কারণ বরাবরই আমি ব্যাগ কিনতে গেলে আগে গুনে নিই যে কটা চেন আছে। এই একটা চেন, এই যে দুটো চেন, এই যে তিনটে চেন, আবার এর ভেতরে আবার দুটো পার্ট করা আছে, তিনটে, এই যে চারটে, চারটে চেন। আর দু সাইডে জলের বোতল রাখার জায়গা আছে, এই যে দু সাইডে জলের বোতল রাখার জায়গা আছে। বন্ধুরা কেমন লাগলো জানাবে। যে দাদাকে ফোঁটা দিয়েছিলাম সেই দাদা এই ব্যাগটা দিয়েছে, শ্রীলেদার্সের ব্যাগ। এই ব্যাগটাও আমার খুব দরকার ছিল এখন। এই যে ক্লাচার ব্যাগ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে পাচ্ছ, পুরো গোল্ডেন গ্লিটার দেওয়া, এটার মধ্যে যে চেন দেওয়া আছে। দুটো ব্যাগই আমার এখন খুবই দরকার ছিল, কারণ আমার যে ব্যাগটা পিঠে নিই সেইটা পুরনো হয়ে গেছে, সেটা ভাই দেখেছে। আর এই ব্যাগটা আমার খুবই দরকার ছিল, এটা ওই দাদা জানতো না, আন্দাজের উপরই এনেছে এই ব্যাগটা, তো এখন আমার কাজে লেগে যাবে। ব্যাগটা খুব কিউট হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।